আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ একের উপর তৃতীয় অধ্যায় থেকে বিএমটি বোর্ড কোয়েশ্চেন জাবেদার যে বোর্ড কোয়েশ্চেনটি এসেছে এই প্রশ্নটি সমাধান করব। আমাদের এখানে দেখো কি বলছে, জাবেদার প্রস্তুত করো। জাবেদার গড়টি হবে, তোমরা লক্ষ্য করো, প্রথমে তারিখ, তারপর হিসাবের নাম, তারপরে খতিয়ান পৃষ্ঠা, তারপরে ডেবিট টাকা, তারপরে ক্রেডিট টাকা, এই পাঁচটা গড় হবে। আমরা প্রত্যেকটা এন্ট্রি পার্ট বাই পার্ট ভেঙে ভেঙে খুব সহজভাবে ব্যাখ্যা করব। তাহলে চলো আমরা প্রথম প্রথম এক নং এন্ট্রি জাবেদাটি করে নেই। প্রথমে দেখো শুরুর এক তারিখে, এই যে এখানে দেখো এইখানে এক তারিখ আছে, আবার এইখানে এক এক তারিখ আছে। এটা কিন্তু শুরুর এক তারিখ আর এটা হচ্ছে শেষের এক তারিখ, মানে এটা হচ্ছে শুরু আর এটা হচ্ছে সমাপনী। এটা মনে রাখবা। শুরুর এক তারিখে যা যা নিয়ে ব্যবসা শুরু করব, শুধু দায় ব্যতীত। দায় কি কি হতে পারে? প্রদেয় বিল, পাওনাদার, ব্যাংক ঋণ, ঋণ, এইগুলো হচ্ছে দায়। এইগুলা ছাড়া যা যা নিয়ে শুরু করবে তা সবগুলো ডেবিট হবে এবং মূলধন হিসাব ক্রেডিট হবে। তাহলে দেখো শুরুতে কি কি নিয়ে ব্যবসা শুরু করছে। দেখো জুন এক তারিখে জনাব তামিম নগদ এক লক্ষ টাকা, যে নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, তাহলে নগদান হিসাব ডেবিট হবে এবং পঁচাত্তর হাজার টাকার পণ্যদ্রব্য, সবসময় রাখবা পণ্যদ্রব্য কোনো নাম নেই, পণ্যদ্রব্য লেগে ক্রয় হিসাবটা ডেবিট করতে হবে। তা নিয়ে ব্যবসা শুরু করছে, যে ব্যবসা আরম্ভ করছে, আর আরম্ভ করার জন্য মূলধন হিসাব ক্রেডিট করতে হবে। তাহলে চলো আমরা সালটা লিখে এক নং দিয়ে জুনের এক তারিখ লিখে আমরা জাবেদাটা করে নেই। প্রথমে সালটা হবে দু হাজার বাইশ, এখানে লিখবো জুন এক। জুন এক লিখে দেখো প্রথমে শুরুতে কি আনছে, নগদ, নগদ মানে নগদান হিসাব, নগদ টাকা, নগদান হিসাব ডেবিট হবে। তারপরে আর কি আনছে, এই যে পণ্যদ্রব্য, পণ্যদ্রব্য লিখে মনে রাখবা ক্রয় হিসাব ডেবিট হবে, ক্রয় হিসাব। তারপরে এই যে আরম্ভ করছে এই কারণে মূলধন হিসাব ক্রেডিট হবে, মূলধন হিসাব ক্রেডিট। তোমরা যদি এখানে ব্যাখ্যা লিখতে চাও তো ব্যাখ্যাটা লিখে লিখে দিতে পারো। ব্যাখ্যাটা লিখবা যেহেতু নগদ টাকা এবং পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো বা শুরু করা হলো। তারপরে এখানে দেখো টাকাটা কিভাবে বসাবে, যে নগদে ঘরে নগদ টাকাটা বসাবো, এই যে নগদ হচ্ছে এক লক্ষ টাকা। তারপরে পণ্যদ্রব্য টাকাটা ক্রয় করে বসাবো পঁচাত্তর হাজার টাকা। এই দুটো টাকা যোগ করলে হবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে মূলধনের গড়। আশা করি তোমরা এক নং এন্ট্রিটি বুঝতে পেরেছ। তারপরে দুই নংটি দেখো, আবার দেখো আরেকটা এক তারিখ আছে জুনের এক, জনতা ব্যাংক হিসাব খোলা হলো। তাই মনে রাখবা ব্যাংক হিসাবও সম্পদ, নগদ হিসাবও সম্পদ। আমরা যদি সম্পদ বাড়ে তাহলে সম্পদ ডেবিট হবে, আমরা যদি সম্পদ কমে তাহলে সম্পদ ক্রেডিট হবে। আমার একদিক দিয়ে দেখো ব্যাংকে যদি হিসাব করলি কত টাকা দিয়ে হিসাবটা খুলছি, বিশ হাজার টাকা দিয়ে, তো ব্যাংকে বিশ হাজার টাকা জমা পড়ছে, এই কারণে ব্যাংক বাড়ছে। আরেক দিক দিয়ে আমার হাত থেকে বিশ হাজার টাকা চলে গেছে, তার মানে আমার নগদ টাকা কমছে। আমার একদিক দিয়ে ব্যাংক বৃদ্ধি পাইছে, আরেক দিক দিয়ে আমার নগদ হ্রাস পাইছে। তাহলে যেটা বৃদ্ধি পাবে এটা ডেবিট, আর যেটা হ্রাস পাবে এটা ক্রেডিট। তাহলে আমাদের ব্যাংক হিসাবটা হবে ডেবিট এবং নগদান হিসাবটা হবে ক্রেডিট।
তাহলে এখানে তারিখটা লিখে নিব জুন, জুনের আবার এক তারিখ, এটা এটা দিব ব্যাংক হিসাব ডেবিট, তারপর নগদান হিসাব ক্রেডিট হবে। এখানে ব্যাখ্যা তোমরা লিখে দিতে পারো, যেহেতু ব্যাংকে একটি হিসাব খোলা হলো। তার এইখানে টাকাটা হবে, এখানে বিশ হাজার টাকা হবে, এইখানে বিশ হাজার টাকা হবে। আশা করি পরের এক তারিখটাও তোমরা বুঝতে পেরেছ। তারপরে পাঁচ তারিখ দেখো, চেকের মাধ্যমে পণ্য ক্রয়। এই যে পণ্য ক্রয়, পণ্য ক্রয় থাকলে সবসময় ক্রয় হিসাব আসবে, পণ্য নাম আসে না। তুমি চেকে কিনো, নগদে কিনো, বাকিতে কিনো, যেভাবে তুমি পণ্য কিনো না কেন এটার জন্য জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট। আর নগদে কিনলে নগদের হিসাব ক্রেডিট, আর চেকে কিনলে ব্যাংক হিসাব ক্রেডিট। কি কারণে? যদি আমরা পণ্য ক্রয় করি, মানে পণ্য ক্রয় করি, তাহলে আমাদের কি খরচটা বৃদ্ধি পাইতেছে, এই কারণে ক্রয় হিসাবটা ডেবিট হবে। আর চেকের মাধ্যমে যেহেতু কিনতেছি, চেকের মাধ্যমে কিনলে আমরা একটা এই যে আমরা পণ্য কেনার বিনিময়ে চেক দিয়ে দিব, তখন তারা কি করবে, এই চেকটা ব্যাংকে ভাঙিয়ে নিবে, মানে ব্যাংক থেকে টাকাটা উত্তোলন করে নিবে, তাহলে আমার ব্যাংক থেকে টাকা কমে যাবে। এই কারণেই ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। পাঁচ তারিখ ক্রয় হিসাব ডেবিট, তারপর ব্যাংক হিসাব ক্রেডিট হবে। এখানে ব্যাখ্যা তোমরা দিতে পারো, যেহেতু চেকের মাধ্যমে পণ্য ক্রয় করা হলো। তারপরে আট তারিখটা লক্ষ্য করো, শফিউলের নিকট পণ্য বিক্রয়। যদি পণ্য ক্রয় করো তাহলে ক্রয় ডেবিট, আর পণ্য বিক্রয় করলে বিক্রয় ক্রেডিট হয়। পণ্য বিক্রয় করলে বিক্রয় ক্রেডিট হয়। এটা কিন্তু এই লেনদেনটা আট তারিখের লেনদেনটা কিন্তু বাকিতে, নগদে বিক্রি করলে নগদ ডেবিট হতো, যেহেতু এটা বাকিতে তাহলে এখানে দেনাদার হিসাব ডেবিট হবে। কারণ এই যে শফিউলের নিকট পণ্য বিক্রয়, দেখো নাম উল্লেখ আছে, এখানে কিন্তু নগদ উল্লেখ নাই। যদি কোনো পশ্চাতে নাম উল্লেখ থাকে, নগদ উল্লেখ না থাকে, তাহলে এটা বাকি বোঝা, আর বিক্রয়ের সাথে সম্পর্ক হয় দেনাদারের। এখানে আমরা লিখবো দেনাদার শফিউল হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে এখানে জাবেদাটা হবে আট তারিখ দেনাদার, ব্র্যাকেটের ভিতরে আমরা নামটা লিখে দিব শফিউল, দেনাদার শফিউল হিসাব ডেবিট। তারপর দেখো আর বিক্রয় হিসাব ক্রেডিট, যেহেতু পণ্য বিক্রয় করতেছে, পণ্য ক্রয় করলে ক্রয় ডেবিট হয়, আর পণ্য বিক্রয় করলে বিক্রয় হিসাব ক্রেডিট হয়। এখানে তোমরা যদি ব্যাখ্যা দিতে চাও তাহলে ব্যাখ্যাটা দিয়ে দিবে, যেহেতু শফিউলের নিকট পণ্য বিক্রয় করা হলো বিশ হাজার টাকা। আর এখানে অবশ্য টাকাটা দিয়ে দিতে হবে, চেকের মধ্যে পণ্য ক্রয় করছিলাম আমরা দশ হাজার টাকা, এখানে হবে দশ হাজার টাকা।
আর এইখানে আট তারিখের টাকাটা হবে, এখানে বিশ হাজার টাকা হবে, এইখানেও বিশ হাজার টাকা হবে। আশা করি আট তারিখে এন্ট্রিটা তোমরা বুঝতে পেরেছ। তারপরে পনেরো তারিখটা দেখো, পনেরো তারিখে কি বলছে, বেতন প্রদান করা হলো। দেখো বেতন যদি প্রদান করা হয় তাহলে এই এই প্রতিষ্ঠানের মালিককে তামিম, যেহেতু আমি অঙ্কটা করতেছি তার মানে আমার ধরে নিতে হবে আমি তামিম, মানে এই প্রত্যেকটা এন্ট্রির মালিক আমি। আর আমি যেহেতু প্রতিষ্ঠানের মালিক তাহলে আমি কি অবশ্যই কর্মচারী রাখছিলাম, এই কারণে আমি কি করছি, কর্মচারীর বেতন প্রদান করছি। আর বেতন নামে অবশ্যই আমার কি একটা টাকা চলে গেছে। তোমরা মনে রাখবা নগদ টাকা যদি আমার কমে যায় তাহলে নগদান হিসাব ক্রেডিট হয়। তাহলে কি নামে আমরা নগদ টাকাটা প্রদান করা হলো, মানে এই যে বেতন নামে। তাহলে এটা মনে রাখবা একদিক দিয়ে আমার খরচ বৃদ্ধি পাইছে, যতই তুমি টাকা পরিশোধ করবা ততই খরচ বৃদ্ধি পাবে, এই কারণে বেতন হিসাব ডেবিট হবে। আমার আর নগদ টাকা যদি কমে যায় তাহলে মনে রাখবা নগদান হিসাব ক্রেডিট হয়। তাহলে এখানে হবে বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখানে পনেরো তারিখ দিয়া বেতন হিসাব ডেবিট, বেতন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, যেহেতু আমার নগদ টাকাটা কমে যাইতেছে। এখানে লিখে দিব যেহেতু বেতন প্রদান করা হলো কত টাকা, আঠারো হাজার টাকা। এখানে আঠারো হাজার টাকা বসবে, এই দিক দিয়ে আঠারো হাজার টাকা বসবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপরে দেখো অনাদায়ী পাওনা ধার্য করা হলো, এটা জাবেদাটা হবে অনাদায়ী পাওনা হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট। কারণ অনাদায়ী পাওনা বলতে এটা একটা ক্ষতি, অনাদায়ী পাওনা দেনাদার কাছে এটা আদায়যোগ্য হয় না, এই কারণে এটা তিনটা নাম আছে, অনাদায়ী পাওনা, অনাদায়ী দেনা, কুড়িল। এটার জন্য মনে রাখবো অনাদায়ী পাওনা হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট। বিশ তারিখ দিয়া অনাদায়ী পাওনা হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট। ব্যাখ্যা দিলে দিতে পারো, যেহেতু অনাদায়ী দেনা ধার্য করা হলো দু হাজার টাকা, এখান থেকে বসবে দু হাজার টাকা, এখান থেকে বসবে দু হাজার টাকা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপরে পঁচিশ তারিখ এন্ট্রিটা লক্ষ্য করো, কারবার হতে উত্তোলন করা হলো পাঁচ হাজার টাকা। তোমরা এখানে দেখো যদি কারবারের মধ্যে, কারবার মানে ব্যবসা, ব্যবসার মধ্যে টাকাটা আসে তাহলে মনে রাখবা নগদটা বৃদ্ধি পাবে, আর যদি কারবার থেকে ব্যবসা টাকাটা তুললে লানি হয় তাহলে মনে রাখবা নগদটা হ্রাস পায়। তাহলে এখানে দেখো পাঁচ হাজার টাকা উত্তোলন করছে, ব্যবসা থেকে উত্তোলন করছে মানে কি ব্যবসা থেকে কমে গেছে গা। কত টাকা কমছে, পাঁচ হাজার টাকা। যেহেতু নগদ টাকাটা ব্যবসা থেকে উত্তোলন করছে তাহলে নগদ টাকাটা কমে গেছে, এটা মালিকে উত্তোলন করছে, এই কারণে নগদান হিসাব ক্রেডিট হবে। আর কি ডেবিট হবে, যে উত্তোলন নামে উত্তোলন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট হবে। পঁচিশ তারিখে জাবেদাটা হবে উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এখানে যদি তোমরা ব্যাখ্যাটা দিতে চাও তাহলে ব্যাখ্যাটা দিয়ে দিতে পারো, যেহেতু কারবার হতে উত্তোলন করা হয়েছে। কত টাকা? পাঁচ হাজার টাকা। এখান থেকে বসবে পাঁচ হাজার টাকা, এখান থেকে বসবে পাঁচ হাজার টাকা। আশা করি তোমরা পঁচিশ তারিখ এন্ট্রিটা বুঝতে পেরেছো। তারপরে দেখো তিরিশ তারিখ কমিশন পাওয়া গেল। যদি কমিশন প্রদান করা হয় তাহলে নগদ টাকা চলে যাবে। সবসময় মনে রাখবো, নগদ টাকা আমার কাছে আসলে নগদান হিসাব ডেবিট, আর আমার কাছে চলে গেলে নগদান হিসাব ক্রেডিট। তাহলে এখানে দেখো কমিশন পাওয়া গেল এক হাজার টাকা, তাহলে কমিশন নামে আমরা কি পাইছি? নগদ টাকা পাইছি, তাহলে নগদান হিসাব ডেবিট। আর যেহেতু কমিশন পাইছি এটা হচ্ছে প্রাপ্তি, তাহলে প্রাপ্তি মানে প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট, মানে কমিশন নামে আমরা একটা আয় হয়েছে, তাহলে এটা যাবে হবে নগদান হিসাব ডেবিট আর প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট। তোমরা শুধু যদি কমিশন লেখো তাও হবে, কমিশন ক্রেডিট লেখো তাও হবে। এখানে টাকাটা হবে এক হাজার, এখানে টাকাটা হবে এক হাজার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিবে এবং নতুনদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।